জয় শ্রী রাধে সকলকে। কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন বাজে সকাল ওই পৌনে সাতটার মতো। আমি ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি মেয়ের জন্য টিফিন বানাতে। আর আজ মেয়েকে টিফিনে দেবো একটুখানি ব্রেড আর জ্যাম। আজ অনেক দিন থেকে খেতে চাইছে, বলছে মাম্মা আজ আমি ব্রেড আর জ্যাম খেয়েই স্কুলে যাব, মানে খেয়ে তো যাব না, নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে চল, আজকে তোকে ব্রেড জ্যামই দেবো। তো যাই হোক, ওর টিফিনটা বানিয়ে দিয়েছি। আর এদিকে ওর ডালিয়াটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি সকালবেলা খাওয়ার জন্য। আর যেহেতু হাজব্যান্ডও অফিস যাবে, তাই সকাল সকালই কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো বসিয়ে দিয়েছে লাউ, কারণ সকলেই জানো লাউ সেদ্ধ হতে একটু টাইম লাগে, লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। তো লাউটা বসিয়ে দিয়ে এদিকে দেখো ওর টিফিনটা কিন্তু আমি রেডি করে দিচ্ছি। তো ফটাফট, আগে যখন ও স্কুলে যেত, যখন মানে এলকেজিতে ভর্তি করেছিলাম, তখন কিন্তু আমি ওকে ব্রেড জ্যাম খা মানে স্কুলে টিফিনে ম্যাক্সিমাম দিন দিতাম, কারণ ও এটাই বেশি প্রেফার করতো খাওয়ার জন্য। তো এখন তো একটু বড় হয়েছে, হ্যাঁ, রুটি পরোটা স্যান্ডউইচ এইসব মিলিয়ে মিশিয়ে কিন্তু আমি টিফিনটা দিই। তো চলো এবার টিফিনটা তাড়াতাড়ি করে গুছিয়ে দিই। এদিকে দেখো ব্রেড জ্যামের সাথে দিয়ে দিয়েছি একটা ওই বাবাধামের সন্দেশ আর তার সাথে একটা কলা। তো এটাই দিয়ে দিলাম, এটাও কিন্তু ও খেয়ে নেবে, কারণ সেই সাড়ে সাতটার সময় যায় আর বাড়ি আসতে আসতে তিনটে বেজে যায়। আর এই আমার এক মেয়ে খাওয়া নিয়ে এত মানে জ্বালায় আমাকে, কি বলবো, খেতেই চায় না। তার মধ্যে বুঝতে পারি সকালবেলা কারোরই খেতে ভালো লাগে না। একা একা খেতে বসিয়ে দিয়েছিলাম, কিছুতেই খাবে না। আজকে কি মুড হয়েছে দেখো, মুখে ধরেই আছে, চিবোচ্ছেই তো চিবোচ্ছেই। আমি বলছি আরে তাড়াতাড়ি খা, বারবার জল নিচ্ছে আর চিবোচ্ছে। আর তার মধ্যে ওর কিছু একটা জিনিস হারিয়ে গেছিলো, যেটা স্কুলে ও ফ্রেন্ডদের জন্য কিছু কার্ড বানিয়েছিল, তো সেটা হারিয়ে গেছে। তো সেটা নিয়ে ও ঘ্যান ঘ্যান করছে যে আমার কার্ডটা কোথায় চলে গেল, কোথায় চলে গেল, আর কিছুতেই খাবে না। তো আমি ভাবলাম যে আমি যদি খাইয়ে না দিই তাহলে পরে আজকে আর স্কুলে খেয়ে যেতে পারবে না। আর এদিকে সময় হয়ে যাচ্ছে, সাতটা পঁচিশে ওদের বাস আসে, আর আমাদের বাড়ি থেকে যেতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগে বাইকে। তো সাতটা পঁচিশে কমসে কম সাতটা একুশ বাইশে না বেরোলে পারেও ধরতেই পারবে না গাড়ি। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে রেডি করে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর ওদিকে লাউটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর আজ করব হচ্ছে পুঁই কুমড়ো।
এটা একটা আমার খুব ফেভারিট সবজি, কিন্তু আমি একদমই খেতে পারি না, কারণ পুঁই আর কুমড়ো দুটোতেই অ্যালার্জি, আর আমার মারাত্মকভাবে অ্যালার্জির প্রবলেম আছে। আর আজকে যেহেতু আমি খাবো না ওই জন্যই আর করে দিলাম। আর আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই, দুজনেকে আমরা তিনজনেই খেতে খুব ভালোবাসি, কিন্তু কি করব, ওই যে আমার অ্যালার্জি, খাওয়ার পর এত চোখ চুলকায় আর হাঁচি পড়ে যে আমার খুব কষ্ট হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, আমি আর খাবো না, ওদের দুজনকেই করে দিই। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো আজকে আমি পুজো করবো জন্য আর কিছু খেলাম না। তো যাই হোক, ওদিকে রান্নাটা পুঁই কুমড়োটা বসিয়ে দিয়ে এলাম, আর ওটা একটু তো হতে টাইম লাগবে ডাঁটাগুলো সেদ্ধ হতে। তো ভাবলাম ততক্ষণে চলো বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে বিছানাটা পরিষ্কার করে ভালো করে গুছিয়ে নেবো, ভালো করে ঝাড়ঝুটা মানে ঝাড়টা দিয়ে নেবো। বাসি বিছানা নেই, কারণ সকালবেলা উঠে আমি একটু পরিপাটি করে রাখি, আর আমার হাজব্যান্ড কিন্তু সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে মানে কম্বল টম্বল যা থাকে সেটাকে গুছিয়ে বিছানাটা ঝেড়ে দেয়, বাসি বিছানা রাখে না। আসলে সেরকম করে কখনো ওই টাইমটা ভিডিও করা হয়ে ওঠে না, কারণ আমিও ব্যস্ত থাকি রান্নাঘরে, আর ও কিন্তু করে দেয় এই কাজগুলো। তো ওদিকে বিছানাটা পরিষ্কার করে তারপরে ঘরে ওই টুকিটাকি যা এদিক ওদিক হয়ে থাকে জিনিসপত্র। আর আজ দেখলাম এই যে এই অর্গানাইজার বক্সটা নিয়েছি, এটা প্রচণ্ড মানে সিঁদুরে লাল হয়ে গেছিলো, সাদা জিনিসটা। আমার এই সিঁদুরগুলো মানে পরার সময় হয়তো পরে বা কিছু হয়, পুরো লাল হয়ে গেছে। তো ভাবলাম যে এটাই আজকে একটু পরিষ্কার করে নিই, ভালো করে মুছে নিই, কারণ সাদা জিনিস লাল হয়ে গেলে পরে দেখতে ভালো লাগে না। আর ওই ড্রেসিং টেবিলের সামনে যে জিনিসগুলো একটু এদিক ওদিক হয়েছিল, মেয়ে স্কুল যাওয়ার আগে ওর ক্রিম টিমগুলো মাখে, সেগুলো একটু পরিষ্কার করে নিলাম নিয়ে। আর এই যে আয়নাটা একটু মুছে নিলাম। আর আমার হাজব্যান্ডের একটা বাজে অভ্যেস আছে, বাজে বলো ভালো বলো, ও যে দিনের মধ্যে কতবার মাথা আঁচড়ায় ও নিজেও জানে না। মানে যে কোনো কিছু করবে এসে এসে মাথা আঁচড়াবে। ওর মাথা এরকম এলোমেলো হয়ে থাকলে একটুও ভালো লাগে না, ওই জন্য সারাক্ষণ মাথা আঁচড়ে রাখে। তো এদিকে দেখো আমার পুঁই কুমড়োটা হয়ে গেছে। আর ওই কড়াইয়ে কিন্তু আমি কাল মানে কাঁচা মুগের ডাল করেছি, তো ওই জন্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা মুগের ডালটাও কিন্তু আমি সাদলে নিলাম। কারণ ডাল আর হচ্ছে লাউ আর পুঁই ডাঁটা, আজকে এটাই হচ্ছে আমাদের মেনু। আর ওর জন্য যে ডালটা দেবো সেটা কিন্তু আমি আগেই তুলে রাখবো টিফিন বক্সে, কারণ না হলে না একটু ঠান্ডা করে না দিলে একদমই ডালটা কিন্তু দুপুর হতে হতে নষ্ট হয়ে যায়। কারণ এই নিয়ে যায়, তারপরে আবার ধরো চাপাই থাকে ডালটা, ওই জন্য একটু ঠান্ডা করে তারপরে ডালটা দিই। আর এদিকে দেখো যে ঘরে যে মানে রান্নাঘরে যে সেলফ টেলফগুলো ভালো করে মুছে নিলাম, গ্যাসটাও মুছে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি না করলে না তারপরে ওই পুজো করতেও দেরি হয়ে যাবে, আর যত দেরি হবে পুজো করতে তত দেরি হবে আমার মানে নিজের খেতে। আর আজকে যেহেতু বললাম শ্রাবণের সোমবার আছে, তাই হচ্ছে একটু পুজো করতে তো লেট হবেই।
তো সেই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি। আর এই যে ওর খাওয়াও হয়ে গেছে, আর যে কটা বাসন ছিল সেই বাসনগুলোকেও আমি পরপর করে সুন্দর করে ধুয়ে নিলাম, মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে যে বেসিনটা, এটা তো বারবার ধুতেই হয়, কারণ এটা <laughs> বারবার না ধুলে কীরকমভাবে হবে বলো। আর এদিকে দেখো এই যে যেই জায়গাটা বাসন রাখি সেই জায়গাটার বাসনগুলো কিন্তু জায়গাটা মুছে নিয়ে ভালো করে গুছিয়ে নিলাম। তারপর একজন এই যে বাবাধামের এই সন্দেশগুলো দিয়ে গেছে, তো ভাবলাম এরকম প্যাকেটে রাখলে পিঁপড়ে টিপড়ে ধরে যাবে, ভালো করে একটা কৌটো, কৌটো না তো ওই একটা কন্টেনারের মধ্যে রেখে ভালো করে ফ্রিজে রেখে দেবো, যাতে অনেক দিন খাওয়া যায়, কারণ এটা মিষ্টি জিনিস তো এত খাওয়াটা ঠিক হবে না। আর আমি তো আজকাল একদমই মিষ্টি সেরকম খাচ্ছি না, ওই জন্য ভালো করে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে এসে দেখি সোফাটা একটু এলোমেলো হয়েছিল। এলোমেলো বলতে ওই মেয়ে যা আর কি করে সকালবেলায় চিরুনি এটা ওটা একটু ফেলে, সেটা একটু গুছিয়ে নিলাম। নিয়ে ঘরে এসে একটু ঘরটাকে হালকা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু চলে যাবো বাকি কাজগুলো করতে। আর এইটা দেখো, এই যে ঘড়ির যে বক্সগুলো হয় সেই বক্সের মধ্যে মেয়ে একটা কিছু বানিয়েছে, মানে স্নো টাইপের কিছু একটা বানিয়েছে, ওর মধ্যে স্নোম্যান দিয়েছে, তারপরে দুজন স্নো নিয়ে খেলা করছে সেরকম কিছু দিয়েছে, ওপর থেকে স্নো পড়ছে। তো এর পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে খুব ভালোভাবে ক্লোজলি সেটা দেখিয়ে দেবো। কিছু জামা কাপড় ছিল আলমারিতে ঢোকানোর জন্য, সেটাও কিন্তু ঢুকিয়ে নিয়েছি। তারপর এই আর কি ঘর মোছা, তারপর স্নান আছে, পুজো আছে। মানে আমি মাঝে মাঝে ভাবি আমাদের, আমরা যারা হাউস ওয়াইফ তাদের এই নিত্যদিন একই কাজ থাকে, একই রকমভাবে পরপর করতে হয়। মানে মাঝে মাঝে একটা এদিক থেকে ওদিক হলে দেখবে পুরো রুটিনটা কিন্তু গড়বড়িয়ে যায়। তো সেই ভাবি যে আমরা মানে আমরা জন্যই হয়তো পারি, মেয়েরাই পারে যে প্রত্যেক দিন একই রকম কাজ, তবুও কোনো রকম ক্লান্তি নেই, কোনো রকম একঘেয়েমি নেই, সংসারের কাজগুলোকে গুছিয়ে সুন্দর করে আমরা করে নিতে পারি। সংসারগুলোকে মানে ভালোবাসি বলেই হয়তো আমরা এই জিনিসগুলো, এই কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারি। যতই শরীর খারাপ হোক, মন খারাপ হোক, ওয়েদার খারাপ হোক, কোনো কিছু খারাপই আমাদের কিন্তু গায়ে লাগে না। সংসারের কাজগুলো সুন্দর করে একটার পর একটা গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি আমরা। তো চলো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো এই যে এদিকে এই পাশের ঘরটা মুছে নিলাম, আর আজকে জল দিয়ে গেছে, তো জলটা এখনও ঢালা হয়নি। ঘরের সমস্ত কাজগুলো শেষ করে স্নান করে পুজো করে নিয়েছি, সুন্দর করে পুজো করে নিয়েছি, আর মনের ইচ্ছা ভগবানকে জানিয়েও দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা বড় করছি না, আজকের মতো এতটাই রইলো। আর এইটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।